আর পবিত্র কোরআন শিখতে আমাদের কি কি বিষয় জানতে হবে। অনেকে আছে কোরআন পড়তেই পারে না, অনেকে আছে কোরআন পড়তে পারে কিন্তু কোরআন সহি শুদ্ধ হয় না, কোথায় গুন্না হবে, কোথায় গুন্না হবে না, কোথায় টান হবে, কোথায় টান হবে না। এবং আপনাদেরকে সরাসরি ব্ল্যাকবোর্ডের মাধ্যমে আমরা দেখাবো কিভাবে আপনি পবিত্র কোরআন তিলাওয়াত করতে পারবেন, পড়তে পারবেন। তাহলে আসুন, আপনাদের যে ক্লাসটি করাবেন আমাদের হাফেজ কারি শাকিল হোসেন সাহেব, উনি আপনাদের ক্লাসটি করাবেন। তো আমি একটু ভূমিকাতে বলে রাখি, কোরআন পড়তে, কোরআন শিখতে মোট পাঁচটা বিষয় প্রয়োজন হয়। এক নাম্বার বিষয় হলো হরফ জানতে হবে। আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত যে তিনত্রিশটি উনত্রিশটি হরফ আছে তা আমাদের জানতে হবে, ঠোঁটস্থ এবং মুখস্থ। দুই নাম্বার আমাদের হরকত কাকে বলে জানতে হবে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, এটা আমাদের জানতে হবে। তিন নাম্বার আমাদের জানতে হবে তানবিন কাকে বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। আমাদের চার নাম্বার জানতে হবে জজম কাকে বলে। জজমালা হরফ নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়িতে হয়। জজমালা হরফ একবার উচ্চারণ হয়। পাঁচ নাম্বার জানতে হবে তাসদিদ কাকে বলে। তাসদিদ হরফ নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়িতে হয়। তাসদিদ হরফ দুইবার উচ্চারণ হয়। প্রিয় দর্শক, এই বিষয়গুলো আমাদের এক নাম্বার যে পয়েন্ট, আরবি হরফ উনত্রিশটি আমাদেরকে জানতে হবে, আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত। যে আলিফ বা তা সা জিম উচ্চারণগুলো কিরকম হবে। অনেকে বলে আলিফ বা তা সা, উচ্চারণটা কিরকম হবে দেখুন। উচ্চারণের ক্ষেত্রে এর ব আকার বা, ত আকার তা, বাংলা যে বর্ণ লিখতে দুইটা লাগবে। ইনশাল্লাহ আপনাদেরকে হাফেজ সাহেব পড়াবেন, আপনারা হুজুরের সাথে সাথে পড়বেন এবং কমেন্টস আপনারা করবেন। যখন হুজুর বলবে এটা কি, আপনারা লিখে পাঠাবেন এটা আলিফ, টান হবে কি হবে না, লিখবেন টান হবে না, সংক্ষেপে লিখবেন, তাড়াতাড়ি লিখতে হবে। এটা কি লিখবেন বা, টান হবে কি হবে না, টান হবে না। এটা কি তা, টান হবে কি হবে না, টান হবে না। এটার নাম কি সা, নরম হবে নাকি শক্ত হবে? নরম হবে। টান হবে কি হবে না, টান হবে না। এটার নাম কি জিম, শক্ত হবে নাকি নরম হবে? শক্ত হবে। টান হবে কি হবে না, টান হবে। এইভাবে যদি আমরা আরবি হরফগুলো সব আয়াত্তে আনতে পারি, পবিত্র কোরআন তিরিশ পারা একশো চোদ্দটি সূরা আছে, আমরা সবাই জানি। প্রথম সূরার নাম সূরা ফাতিহা, শেষ সূরার নাম সূরা নাস। সবচেয়ে বড় সূরার নাম সূরা বাকারা, সবচেয়ে ছোট সূরার নাম সূরাতুন নাস। প্রিয় দর্শক, সূরাতুল কাউসার। তাহলে দেখুন, এই যে প্রথম পারা থেকে শুরু করে শেষ পারা পর্যন্ত আরবি হরফ উনত্রিশটাই ঘুরে ঘাড়ে আসবে। এক হলে আলিফ বা তা সা ইয়া পর্যন্ত এই উনত্রিশটা হরফ দিয়ে কোরআনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাজিয়েছেন। এই কোরআন পড়তে গেলে আমরা ইংলিশের কোনো লেটার পাই না, বাংলায় কোনো বর্ণ পাই না, কোনো অক্ষর পাই না। আমরা কি পাবো? আরবি হরফ উনত্রিশটি পাবো, আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত। এই জন্য যদি আমরা কোনো ব্যক্তি আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত সহি শুদ্ধভাবে আয়াত্তে আনতে পারে, তাহলে ওই ব্যক্তির জন্য কোরআন সহি শুদ্ধভাবে পড়া একদম সহজ, কোনো ব্যাপার না, একদম সহজ, একদম সহজ, আপনি কল্পনা করতে পারবেন না। আমাদের ক্লাসটা মাত্র তিরিশ দিনের ক্লাস, আমাদের এক একটা দিনের অনেক মূল্যবান আছে। আজকে আরবি হরফ চলে গেলে আপনি আগামীকাল আরবি হরফ পাবেন না। বা লিখতে ব একটা বর্ণ লেগেছে, এখানে তা লিখতে ত লিখেন, একটা বর্ণ লেগেছে, সা লিখেন, মাশাআল্লাহ, জিম লিখেন। প্রিয় দর্শক, আপনারা এই বিষয়টি ফলো করেন। বা লিখতে একটা বাংলা বর্ণ লেগেছে, তা লিখতে একটা বর্ণ লেগেছে, সা লিখতে একটা লেগেছে, জিম লিখতে দুইটা লেগেছে। এখানে বাংলা যেটা একটা লাগবে ওইটা উচ্চারণ হবে তাড়াতাড়ি, কোনো টান হবে না। বা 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 উচ্চারণ স্পষ্ট হবে, তাড়াতাড়ি হবে, বা এরকম হবে না। তা এটা টান হবে কি হবে না, এবং সা টান হবে কি হবে না। আমি আপনাকে আরেকটু বুঝিয়ে দেই। এখানে তো একটা বর্ণ থাকার কারণে এই তা টান হবে না, তাড়াতাড়ি পড়তে হবে। তা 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 সা, এখানে একটা বর্ণ থাকার কারণে এরা তাড়াতাড়ি পড়তে হবে। সা সা। এটা জিম, দেখুন এখানে বরিকার্য দীর্ঘিকার ম, জিম। এটা আপনি জিম বললে হবে না, বলতে হবে কি জিম জিম। এটা এক আলিফ টান হবে, জিম, এবং শক্ত হবে। আগে আমাদের আলিফ বাতাগুলো আমাদের আয়াত্তে আনার পরে মাখরাজ শিখতে হবে। আমরা এই শিখার মধ্যে মাখরাজ চলে আসবে ইনশাল্লাহ। তাহলে কি হলো? আলিফ। এখন আপনার প্রশ্ন হতে পারে, হুজুর আলিফ কি টান হবে? না, উনত্রিশটি হরফের মধ্যে একমাত্র আলিফ হলো ব্যতিক্রম, আলিফের মধ্যে কোনো টান হবে না। এটা যদিও সরেয়া লরসিকা লিফ তিনটা বর্ণ লেগেছে লেখার জন্য, এটা টান হবে না। এটা কি হবে বলেন? আলিফ।
বা, তা, সা, জিম। আলিফ, এ টান হবে কি হবে না? গুড, এটা টান হবে না। এই যে বা, টান হবে কি হবে না? টান কমেন্টস করেন, অনেকে তো আমাদের অ্যাডে আছেন। এ বা টান হবে না। এ সা, এ তা টান হবে কি হবে না? তা টান হবে না। এই যে সা, এটা কি টান হবে? সা টান হবে না। কেন টান হবে না? কারণ এটা একটা আমাদের অক্ষর লেগেছে বাংলা লিখতে, এই জন্য এটা টান হবে না। জিম, এটা কি টান হবে কি হবে না বলেন দেখি, আপনারা আমার আলোচনা বুঝতে পেরেছেন কিনা বলেন। এই জিম কি টান হবে? গুড, হ্যাঁ জিম টান হবে। তাহলে কি হবে? জিম, জিম। তাহলে এবার আপনারা আমার সাথে বলেন তো, আলিফ হবে? হয় নাই। আলিফ, আলিফ, বা, তা, সা, জিম। জিম যখন আপনি উচ্চারণ করবেন তখন খুবই শক্ত হবে, জিম উচ্চারণ করতে খুবই শক্ত হয়, কিন্তু সা উচ্চারণ করতে খুবই নরম হয়। সা, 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 জিহ্বার আগা দিয়ে সা, দুই দাঁতের মাঝখানে জিহ্বার আগা নে সা, সা, ছেড়ে দেন সা। প্রিয় দর্শক, তাহলে কি হলো? আলিফ, বা, তা, সা, জিম। আর আমাদের channel Al Islam media T V, এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনি অল বাটন ক্লিক করে রাখবেন। এই জন্য আমাদের প্রতিটা ক্লাস আপনি মনোযোগ সহকারে শুনবেন এবং কমেন্টস বক্সে বেশি বেশি কমেন্টস করবেন, যাতে আপনার ভুলটা ভেঙে যায়। আপনার কমেন্ট যখন আমরা দেখতে পারবো তখন আমরা আপনাকে ওই বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আমরা আপনাকে টিপস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জিমের পরে হা, তা হাটা আমরা আগে লিখি, তারপর আমরা উচ্চারণ করব। এই হরফটার নাম কি বলেন তো? এই হরফটার নাম হচ্ছে আপনার হা। তাই এই হা উচ্চারণ করতে এখানে টান হবে কি হবে না, এটা আপনি কিভাবে বুঝবেন তা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আচ্ছা, হা উচ্চারণ করতে আপনার দুইটি হরফ লাগে, হা আকার হা। তাহলে আপনার এখানে টান হবে কি হবে না এটা আপনারাই বলুন। যেহেতু আমাদেরকে এই পর্যন্ত জিম পর্যন্ত হুজুর আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, তো জিম পর্যন্ত আমরা যারা বুঝেছি তারা আমরা অবশ্যই কমেন্টস করবো ইনশাআল্লাহ। হা, তো এখানে হা লিখতে একটি হরফ লেগেছে, যেমন হ আকার হা। তাহলে এখানে কোনো দেরি করে হরফ উচ্চারণ হবে না, এখানে হরফটা তাড়াতাড়ি উচ্চারণ হবে। যেমন হা, খ, আমরা খ উচ্চারণ করি, খ, খ আপনার তাড়াতাড়ি উচ্চারণ হবে, খ এখানে কোনো লম্বা করে উচ্চারণ হবে না। আমরা যদি বলি খ তাহলে উচ্চারণটা সঠিক হবে না। যদি আমরা বলি খ, এভাবে যদি আমরা লম্বা করে বলি তাহলে আমাদের এই হরফের উচ্চারণটা সঠিক হবে না। সঠিক উচ্চারণ করতে হলে আপনার খ এভাবে উচ্চারণ করতে হবে, তাড়াতাড়ি উচ্চারণ করতে হবে। শুধু এখানে খ উচ্চারণ করতে একটি বর্ণ লাগে, যেমন খ, খ উচ্চারণ করতে একটি বর্ণ লাগে খ।
আমাদের ওস্তাদ খুব সুন্দরভাবে পড়ালেন। সবচেয়ে বড় বিষয় হলো কি, আপনার বুঝতে হবে পড়াটা, ধরতে হবে আগে। কি ধরবেন? যে কোনটা টান হবে কোনটা টান হবে না, এটা আপনার ধর বুঝতে হবে আগে। এখানে উনি আলিফ থেকে শুরু করে শিন পর্যন্ত মোটামুটি অনেকগুলো হুরুফ তিনি শিক্ষা দিলেন। উনি একটা বিষয় এখানে বোঝাতে চাচ্ছেন, এই হুরুফগুলো উচ্চারণ করতে গেলে কিছু কিছু হরফ একটু টেনে পড়তে হবে, কিছু কিছু হরফ তাড়াতাড়ি পড়তে হবে, এটা পড়ার সৌন্দর্য। এটা বলতে গিয়ে তিনি বললেন, বাংলায় লিখতে গেলে যদি একটা বর্ণ লাগে তাহলে সেটা টান হবে, একদম তাড়াতাড়ি পড়তে হবে, টান হবে না। যেমন ব আকার বা, এখানে একটা বর্ণ লাগার কারণে এই বা বা টান হবে না, বা বা তাড়াতাড়ি পড়তে হবে। দেখেন এই ত, তো আকার তা, এটা হলো তা, এখানে কয়টা বর্ণ লেগেছে? একটা লেগেছে বর্ণ। একটা বর্ণ হওয়ার কারণে এই তা কি হবে না, টান হবে না। তা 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 বা, উচ্চারণটা এরকম হবে না, উচ্চারণটা এরকম হবে বা তা। যেমন সা, সাটা দুই দাঁতের মাঝখানে জিহ্বাটা এনে দে, সা, উর্ফের দাঁতের সাথে জিহ্বার আগা মিলিয়ে দেন, সা সা, সা বললে হবে না, এই শব্দ উচ্চারণ করলে সা উচ্চারণ হবে না, সা হবে, সা, সা হবে না, সা সা সা, মুখটা এভাবে দুই দিকে ফাঁকা হবে, সা সা সা। সা কি টান হবে বলেন? সা টান হবে না। কেন টান হবে না? কারণ একটি মাত্র বর্ণ লেগেছে এখানে, জিম। এখানে বরিকার্য এবং ম দুইটা বর্ণ লাগার কারণে জিম টান হবে এবং জিম শক্ত হবে। জিহ্বার মধ্যখানে তিনটি হরফ উচ্চারণ হয়, জিম শিন ইয়া, জিম শিন ইয়া। আপনারা লিখেন তো, জিহ্বার মধ্যখানে কয়টি হরফ উচ্চারণ হয়? জিহ্বার মধ্যখানে শক্ত করে তিনটি হরফকে উচ্চারণ করতে হয়, এক জিম, দুই শিন, তিন ইয়া। তাহলে এখানে যে জিম আসছে, এখানে যেরকম শক্ত হবে সেরকম এক আলিফ টান হবে। কি হবে? জিম জিম। তারপরে হা, এখানে টান হবে কি হবে না? টান হবে না। কেন টান হবে না? এটা হ, মাত্র একটা বর্ণ আসছে, এটা খ, একটা বর্ণ আসছে, হা টান হবে না, খ টান হবে না, দাল দ এবং ল দুইটা বর্ণ আসার কারণে এই দাল টান হবে। দাল দাল জাল টান হবে কি হবে না? এই যে জাল বললাম, তা জাল বললে হবে না, এটাও নরম করে জাল জাল জাল, জিহ্বার আগাটাকে উপরের দাঁতের সাথে মিলিয়ে দিবেন, জাল জাল, দুই দাঁতের মাঝখানে জিহ্বা টানেন, জাল জাল, মুখটা এভাবে ছড়িয়ে দেন, জাল জাল, চমৎকার হয়ে গেল আপনার জাল। জাল কি টান হবে? মাত্র একালিফ টান হবে। দাল কি টান হবে? মাত্র একালিফ টান হবে। দাল একালিফ টান হবে, জাল একালিফ টান হবে। কেন? এখানে দুইটা বর্ণ লেগেছে, এখানেও দুইটা বর্ণ লেগেছে। এদের র, র অনেকে বলে রা, রা, আমার মা চাচি যে দাদিরা শুনি রা বলে, আর রাহ, আর রাহমানির রাহিম, রাহিম বলে, তো রা না হবে র। আপনার র, র সবসময় ঘাটটাকে উপরের দিকে রাখতে হবে এভাবে, র র, রা না, র, জিহ্বাটাকে উপরের দিকে নিয়ে যান, র র র র র, এটা কি হবে? র। টান হবে? টান হবে না। কেন টান হবে না? কারণ এখানে মাত্র একটি বর্ণ লেগেছে, তাহলে রয়ের মধ্যে কি নাই? টান নাই। এটা কি? লাল, লাল, র, ঝা, এটা ঝা, যে ঝা একদম শক্ত হবে, ঝা আর লাল একদম বিপরীত, লাল হবে একদম নরম আর ঝা হবে একদম শক্ত। ঝা দুইটা দাঁতকে খিটেন এইভাবে একটু খিটেন, যা যা যা, দাঁত দিয়ে খিটে রেখে তারপরে ছেড়ে দেন, যা যা যা, ছেড়ে দিলে ওকে হয়ে গেল। এবার সিন, সিন দন্তস্ব দন্তন্য, কি হলো? সিন। এবার আসেন, সিন উচ্চারণটা করতে হলে টান হবে আর পাখির মতন কিস কিস শব্দ হবে, সিন। উচ্চারণটা এরকম হবে, আপনারা আমার সাথে উচ্চারণ করেন, সিন সিন। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আপনি এই আলিফ বাতা সহি শুদ্ধভাবে পড়তে না পারেন, আপনি কোরআন জীবনেও শুদ্ধভাবে পড়তে পারবেন না। এই জন্য এটা কি হবে? সিন সিন, শিন, শিন, শিন। কেন শিন দুইটা বর্ণ, এই জন্য টান হয়েছে। এবার আপনারা বলতে পারবেন শিন জিহ্বার কোন জায়গা থেকে উচ্চারণ হয়? আমি তিনটা হুরুফের কথা বলেছিলাম, জিম, শিন, ইয়া। তিনটা হরফ কোথায় থেকে উচ্চারণ হবে? তিনটা হরফ উচ্চারণ হবে জিহ্বার মধ্যখান থেকে। তাহলে জিম, জিম, জিম। তাহলে আমরা এবার একবার আমরা বলবো, আপনারা আমাদের সাথে বলবেন ইনশাল্লাহ। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন। এবার আমি দেখি আপনারা ক্লাসটা বুঝতেছেন কিনা। আমি আপনাদেরকে এলোমেলো জিজ্ঞাসা করব, আপনারা লিখে কমেন্টস করবেন। এই সৎ, সৎ লেখেন, তারপর লেখেন। এবার আমি দেখি আপনারা সোয়াদ পারেন কি দেখেন, বলেন তো এই সোয়াদ টান হবে কি হবে না বলেন। সদ, সদ, দদ, দদ, টান হবে কি হবে না বলেন? ত, ত, জ, জ, টান হবে কি হবে না বলেন? টান হবে কি হবে না বলেন? ত, জ, আইন, টান হবে কি হবে না বলেন? আইন, তারপরে গইন। তা এবার আমরা এটা শিখি, এটা কি বলেছি? সদ। এখানে বাংলায় দুইটি বর্ণ আসছে, সদ দুইটি বর্ণ আসার কারণে এক আলিফ টান হয়েছে। সদ, দদ, ত, জ, আইন। আইন উচ্চারণটা অনেক কঠিন কোরআন আরবি হরফের মধ্যে। আইন উচ্চারণ অনেকেরই শুদ্ধ হয় না, বলতে হবে কি আইন, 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 গইন। অনেকে বলেন গাইন, গাইন হবে না, এটা কখনোই হবে কি গইন, গইন, গইন। তাহলে গইন টান হবে, আইন টান হবে। আরেকটা বিষয় আপনাদেরকে শিখে এখানে হুজুর আইন লেখেন তো, সরেয়া রশিদ অন্তন্য। দেখেন আইন উচ্চারণটা কয় আলিফ হবে, আপনারা দেখলে অনেকটাই বুঝতে পারবেন ইনশাল্লাহ। আইন উচ্চারণ কয় আলিফ হবে আপনারা বুঝতে পারবেন।
এবার আপনারা বলেন আইন এখানে কয়টা হরফ লিখেছে? সরেয়া, রস্যই, দন্তন্য, তিনটা হরফ তিন আলিফ টান হবে আইন। আবার গইন লেখলেও তিন হরফে লিখতে হবে না, তিনটি লাগবে। এই জন্য এটা হবে কি গইন, গ আকার রস্যই দন্তু অন্ন। কয়টা লেগেছে? তিনটা বাংলায় বর্ণ লেগেছে। এই লেখার জন্য তিনটা বাংলায় বর্ণ লাগার কারণে আইন তিন আলিফ টান হবে, গইন তিন আলিফ টান হবে। আর সদ বদ এখানে দুইটি বাংলায় বর্ণ থাকার কারণে এখানে এক আলিফ টান হবে, এখানে এক আলিফ টান হবে। ত জ এখানে একটি বাংলা বর্ণ, এখানে একটি বাংলা বর্ণ, এই জন্য এখানে টান হবে না, শুধু হবে ত জ। তাহলে আমরা বলি সদ। এবার দেখি আপনারা কমেন্ট করে জানান তো এখানে কি টান হবে কি হবে না। সদ, দদ, ত টান হবে না, ত জ আইন গইন। হ্যাঁ হুজুর বাকিগুলো লিখে ফেলেন। আজকে আমাদের প্রথম ক্লাস কিছুক্ষণের মধ্যেই আমরা শেষ করে দেব ইনশাআল্লাহ।
দশ মিনিট।
আপনারা দেখেন আমাদের ওস্তাদ কিভাবে লিখছেন, লেখাগুলো খুবই সুন্দর। আমরা একটা মন মতন ওস্তাদ পেয়েছি। এই ক্লাসটা আমাদের তিরিশ দিন পর্যন্ত একাধারে চলবে, একদম কোরআন শিক্ষা আমরা ইনশাল্লাহ কোরআন শিখেই ছাড়বো আপনাদেরকে। ওস্তাদের লেখাগুলো দেখেন কত সুন্দর মাশাল্লাহ। ওস্তাদ এখন লিখতেছেন ওয়াও হা হামজা ইয়া। দেখুন এখানে ওস্তাদ লিখেছেন ফা। ওস্তাদ আপনি বলে দেন।
এখানে ওয়াইন পর্যন্ত হুজুরে বলে দিয়েছেন। তো ওয়াইনের পর হচ্ছে আপনার ফা। তো এখানে ফা উচ্চারণ করতে আপনার একটি বাংলা বর্ণ লাগে। তো যেহেতু একটি বাংলা বর্ণ লাগবে এখানে, তো এই ফা এখানে উচ্চারণ হবে না।
ফা এখানে টান হবে না। যদি আমরা বলি ফা ফা, যদি আমরা এভাবে বলি তাহলে আমাদের উচ্চারণটা সঠিক হবে না। এবং আমাদের উচ্চারণটা সঠিক করতে হলে এখানে আপনার বলতে হবে ফা, শুধু বলতে হবে ফা, যেমন ফ আকার ফা, তাই এখানে কোনো টান দেওয়া যাবে না। সঠিক উচ্চারণটা হচ্ছে ফা ফা ফা, বাতাস বের হবে, বাতাস, ফা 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 ফা। আপনারাও আমার সাথে সাথে বলতে থাকুন, ফা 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 ফা। তারপরে আছে আপনার কফ। কফ লিখতে আপনার দুইটি বাংলা বর্ণ লাগে, যেহেতু বাংলা যেখানে দুইটি বর্ণ লাগবে, দুইটি বর্ণ যেখানে লিখতে লাগবে সেখানে একালিফ টান হবে, একালিফ টান দিয়ে সেই বর্ণটি বলতে হবে। যেমন কফ কফ, যে কফ বলি, কফ কফ বলে সঠিক উচ্চারণটা হবে না। সঠিক উচ্চারণটা হচ্ছে আপনার কফ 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 কফ। আপনারা আমার সাথে বলতে থাকুন, কফ কফ কফ। তারপরে আপনার কাফ কাফ। কাফ লিখতে আপনার দুইটি বর্ণ লাগে, যেহেতু এখানে কাফ লিখতে বাংলা দুটি বর্ণ লাগে, এখানে একালিফ টান দিয়ে পড়তে হবে। যেমন কাফ কাফ। আর আমরা যদি কাফ যদি বলি কাফ, তাহলে আমাদের সঠিক উচ্চারণটা হচ্ছে না। সঠিক উচ্চারণটা হচ্ছে আপনার কাফ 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 কাফ। আপনারাও আমার সাথে সাথে বলতে থাকুন, কাফ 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 কাফ। তারপরে আপনার লাম। লাম লিখতে দুটি বর্ণ লাগে, লয়াকাল্লা ম লাম। তাহলে যেহেতু লাম লিখতে বাংলা দুটি বর্ণ লাগে, সেখানে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। যেমন লাম লাম, জিহ্বা উপরে তুলে তারপরে বলেন লাম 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 লাম। আর আমরা যদি বলি লাম, যদি আমরা তাড়াতাড়ি বলি, তাহলে যদি বলি লাম, তাড়াহুড়া করে যদি লাম বলে ফেলি তাহলে সঠিক উচ্চারণটা হবে না। সঠিক উচ্চারণটা হচ্ছে আপনার একালিফ টান দিয়ে পড়তে হবে। যেমন লাম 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 লাম। মিম মিম মিম। আর আমরা যদি বলি মিম মিম, তারা তাড়াতাড়ি করে যদি বলি তাহলে আমাদের উচ্চারণটা সঠিক হবে না। আমাদের এখানে লম্বা করে পড়তে হবে। মিম লিখতে দুটি বর্ণ বিশিষ্ট হরফ লাগে, বাংলা দুটি বর্ণ লাগে। যেহেতু বাংলা লিখতে দুটি বর্ণ লাগে মিম লিখতে, তাহলে মিম এক আলিফ টান দিয়ে পড়তে হবে। মিম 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 মিম। আর যদি আমরা মিম বলে ফেলি, তাড়াহুড়া করে বলি, তাহলে আমাদের উচ্চারণটা সঠিক হবে না। সঠিক উচ্চারণটা হচ্ছে মিম মিম, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। মিম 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 মিম। আপনারা আমার সাথে সাথে বলতে থাকুন, মিম মিম। আর আপনার যদি কোনো বুঝতে অসুবিধা হয়, কোনো হরফ বুঝতে অসুবিধা হয়, তাহলে আমাদের চ্যানেলে কমেন্টস করুন, ইনশাআল্লাহ আমরা সুন্দরভাবে বুঝিয়ে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। মিম মিম মিম। নুন নুন নুন। নুন হরফটা উচ্চারণ করতে গেলে বাংলা বর্ণ দুটি লিখতে হয়। বাংলা দুটি বর্ণ লিখতে যদি যদি বাংলা দুটি বর্ণ লাগে এই উচ্চারণটা লিখতে, তাহলে এখানে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। যেমন নুন, আপনারা আমার সাথে সাথে বলুন, নুন নুন নুন। আর আমরা যদি তাড়াতাড়ি বলে ফেলি নুন নুন, তাহলে আমাদের হরফটা সঠিকভাবে উচ্চারণ হবে না। সঠিক উচ্চারণটা হচ্ছে আপনার নুন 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 নুন। Wow wow wow. এখানে এক আলিফ তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। এখানে ওয়াও লিখতে তিনটি হরফ বিশিষ্ট বর্ণ লাগে, বাংলা লিখতে তিনটি হরফ লাগে। যেহেতু এখানে তিনটি হরফ এই বাংলা উচ্চারণটা লিখতে লাগে, তাহলে এখানে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। যেমন ওয়াও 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 ওয়াও। ওয়াও তাড়াহুড়া করে বলে ফেলি, তাহলে আমাদের সঠিক উচ্চারণটা হচ্ছে না। সঠিক উচ্চারণটা হচ্ছে আপনার wow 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 wow. আপনারাও আমার সাথে সাথে বলুন, ওয়াও ওয়াও ওয়াও। তারপরে আসুন হা হা। এখানে এই হা লিখতে বাংলা একটি বর্ণ লাগে মাত্র। হা লিখতে মাত্র একটি বর্ণ লাগে, যেমন হ আকার হা। তাহলে আমাদের এখানে তাড়াতাড়ি বলতে হবে। যেমন বলি হা হা যদি এভাবে টান দিয়ে বলে ফেলি তাহলে আমাদের সঠিক উচ্চারণটা হবে না। সঠিক উচ্চারণটা হচ্ছে আপনার হা হা হা। সঠিক উচ্চারণটা হচ্ছে আপনার হা হা। আর যদি আমরা বলি হা হা, যদি এভাবে আমরা লম্বা করে উচ্চারণটা করি তাহলে আমাদের হার সঠিক উচ্চারণটা হবে না। সঠিক উচ্চারণটা হচ্ছে আপনার হা হা হা। হামজা হামজা, এই হরফটা একটু ধাক্কা দিয়ে পড়তে হবে এবং তাড়াতাড়ি পড়তে হবে। হামজা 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 যদি এভাবে বলি তাহলে আমাদের সঠিক উচ্চারণটা হবে।